কারেক্ট ছটা পনেরো বাজে আমাদের train ছেড়ে দিয়েছে। এবার রিল্যাক্স, খুব দারুণ অবস্থা। ভালো আছেন? টিকিট টিকিট দিতেন না? হ্যাঁ, টিকিট দিতেন না? অবশ্যই। অযথা কোনো ক্রসিং নেই, কিছু নেই, এটা বলে ডাইরেক্ট train. পাথর দিয়ে ফিরে গেছে রেলে।
এন্ট্রি হচ্ছে, কক্সবাজার এন্ট্রি হচ্ছে। Okay, no problems. ওকে,
মাশাল্লাহ মাশাল্লাহ, নায়ক সলমান খান লাগে মাশাল্লাহ। জীবনের প্রথম লাগতেছে কক্সবাজার, বেড হইলে বেটা একদম। এই যে মামু একটা এনে আরেকটা কইও আসেননি, যাইবেন না আপনি, যাইবেন নি? এই স্যার বাপ রে বাপ, ঠিক আছে বেটা, না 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 বারণ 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 যান ট্রেনটা আপনাকে দাঁড়া রয়েছে তো, তাদের তাদের যান, পরে train হালে গেলে পরে আবার জামালে। আচ্ছা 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 যান, আল্লাহ হাফেজ। আবার আবার আসেন না তাদের এবারে না কিছু করবে? ওকে, চশমাটা দিয়ে লাগে ওটায়। আর নামছেন নি? সবাই মাত্র এসে পৌঁছাইলাম, ঠিক আছে, দারুণ। কমলাপুর রেলওয়ে স্টেশন চলে এসেছে আমাদের গ্যাং, আর কক্সবাজার ট্যুরের জন্য রেডি। আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি, প্রচুর জমজমাট, আমার তো সেই ভাইবস। মোটামুটি কমলাপুর দেখাবো ট্রেনের জন্য, ট্রেনটা অপেক্ষা করতেছে আমার জন্য, আমি আসতেছি। ছয়টা train পাঁচটা। যান যান যান, ঢুকেন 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 ঢুকেন, যান না না ঢুকেন। কমলাপুর বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। পরিস্থিতি খুবই দারুণ। আমাদের নবাব নবাবরা আসতেছে, কক্সবাজার যাবে বলে একটা ভাইবস আলাদা মাসাল্লাহ দিলে। দেখেন প্রচুর মানুষ, এখন বাজে হলো পাঁচটা বিশ, প্রচুর মানুষ। এই সাত নম্বর ওই যে দাঁড়িয়ে আছিলেন, খুবই দারুণ। আমাদের train দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো পাঁচটা বিশ বাজে, আমরা একটু আগেই চলে আসছি। বাহ সেই ভাব। এই যে ইতিমধ্যে আমাদের train সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমাদের train. প্রচুর মানুষ, সকালবেলা train একটা মেবি আসতেছে। খুব অসাধারণ সকালবেলা কক্সবাজার এক্সপ্রেস বা porjotok Express, খুবই দারুণ একটা ভ্রমণ হবে।
তো মুখিয়ে আছি ভ্রমণটা উপভোগ করার জন্য, সকলে দেখবেন পুরোটা ব্লগস। এই যে আমাদের ব্লগটা, আমাদের ট্রেনটা এই যে দাঁড়িয়ে আছে porjatok Express আমাদের জন্য, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখছেন নি আপনারা কই যান কক্সবাজার? হ্যাঁ, ওই যে আপনারা train মোটামুটি দাঁড়িয়ে আছে আপনারা লাগিয়া, যাইবেন উঠবেন সুন্দর করে কক্সবাজার চলে যাবেন। হ্যাঁ, সাতটাই আছে মানে সাত নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, পুরা জাঁকজমক, এখন যে বুর বলাই যাবে না, একদম লুকে লুকার অন্য একদম। এই এই মাত্র সন্ধ্যা হলো নাকি? দারুণ একটা। এটা কি train না অন্য কিছু? হাঁটতেছি শেষ হইতেছে না। porjatok Express যেটা করে আমরা আজকে কক্সবাজার যাব, খুবই দারুণ একটা train, দাঁড়িয়ে আছি। এটা তো এটা কি এটা কি এটা বিমান, এটা রেল। আচ্ছা, এই রেল দিয়ে আমরা যাবো ইনশাল্লাহ। দারুণ একটা কোচ, খুবই অত্যাধুনিক। দেখা যাক আজকে এটাতে ভ্রমণ করব। পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, porjatok Express তার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সাত নম্বর প্ল্যাটফর্মে। আমরা সিট খোঁজার জন্য ব্যস্ত আছি, বাকি তিনজন আমাদের সিট দেখতেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। একজনকে বল বগিতে উড়িয়ে দিয়েছি, দেখা যাক সে আসে কিনা। এটা আমাদের ছাড়বে হলো ছটা পনেরোয়, এখন বাজে হলো পাঁচটা চল্লিশ। দেখা যাক সঠিক টাইমে ছাড়ে কিনা, কত ঘন্টা লেট ছাড়ে, দেখা যাক। এটা porjatok Express মোটামুটি রেডি, তো স্টার্ট করলে দেখা যাবে। মোটামুটি train প্রস্তুত আমাদের, আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে train ছেড়ে যাবে। এখন বাজে হলো পাঁচ পাঁচটা পঞ্চাশ। মোটামুটি সকলেই তাদের ট্রেনের সিটে বসে প্রস্তুতি নিচ্ছে। আমি আমাদের সিটগুলো অ্যাসাইন দেখে নিয়েছি। খুবই কষ্টসাধ্য বিষয় হলো আমাদের যে বগি আছে, বগিটা আমাদের চারজনের তিনটা তিন বগিতে করা হয়েছে। সো সকল খুবই আমি আমি পার্সোনালি খুব আপসেট, টিকিট পাই না টিকিট কাটার সময়, এটা আপসেটের কিছুই নেই, ব্যাড লাগে এক কথায়। তো দেখা যাক ওরা কি করতেছে, আমি ভিতরে ঢুকি। ওটা মূলত ড্র, ঠিক আছে। ইয়েও পাইছেন নি আপনি নাকি রে?
তারপর দেখতাম আপনি পাইছেন লাস্টে।
আচ্ছা যাক, আমি পাইছি, আমারটা হয়েছে একদম লাস্টে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো নাজমুল কই? আচ্ছা তুই নাকি রে? আচ্ছা, আপনারা বন বইয়ে সুন্দর করে সবাই ব্যস্ততার সহিত আছে, সবাই সিট অ্যাসাইন করে। সে ব্যাগটা শোনাও, ব্যাগটা শোনাও সিট করার জন্য। আমার সিট আমি পাইছি, ওরা সিট পাইছে। এখন তোর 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 ব্যাগ কই?
আমি দেখি আগে আমার সাথে কে
ঠিক আছে,
টিকিট হাতে দিয়ে দেবো।
না, আইডি কার্ড দিলে হবে না। তুই তো বলছিস কোনটা? বাইশ, যাক ভালোই বসছস। অবশেষে আমরা সিটে বসছি, উইন্ডো সিট একটা পাইছি, আর বেশি পাইনি। আর মামার সিটে আমি বসে আছি, আমারটা দুই বগি পরে, আমরা চারজন পড়ছি তিন বগিতে, তো দুজনকে বসে গেছি আর আমরা দুজন এখানে আছি বর্তমানে। দেখি এয়ারপোর্টের থেকে মনে হয় আমাদের যে সিটে পাশের সিটে এই সিটে লোক উঠবে। তা আমাদের আমার সিট হলো একদমই এক বগি পরে। এখন বসে এয়ারপোর্ট পর্যন্ত দেখি পাই কিনা। মামা কেমন লাগতেছে?
এই তো first journey by train, long journey, অবশ্যই ভালো লাগবে আশা করি।
হ্যাঁ বাবা, যাই হোক দেখা যাক। train আর মনে হয় পাঁচ মিনিট পর আমার train ছাড়বে। ছটা দশ বেজে গেছে, দেখি কতক্ষণ লেটে ট্রেনটা ছাড়ে নাকি সঠিক টাইমে ছাড়ে, দেখা যাক।
ওকে,
কারেক্ট ছটা পনেরো বাজে আমাদের train ছেড়ে দিয়েছে porjotok Express.
রাইট।
সকলেই বলে porjotok Express নাকি লেটে যায়, কিন্তু আজকে একুরেট টাইম ছয়টা পনেরো, ছটা পনেরোই ছেড়ে দিয়েছে আমাদের train. খুবই train আমাদের ছেড়ে দিয়ে ছটা পনেরো বাজে, সকলেই ব্যস্ত আছে।
হ্যাঁ,
খুবই ভালো একটা জার্নি হবে আশা করি। সকলের পাশে থাকবেন, দেখতে থাকেন। কি পরিমাণ যাত্রী দেখেন, আপনি কল্পনা করতে পারবেন না। এরপরে এত যাত্রী, আর আপনার ইয়া তো কমলাপুর এত যাত্রী ছিল না। কক্সবাজারে গামী আপনার পর্যটক এক্সপ্রেসের যাত্রীর সংখ্যা দেখে চোখ কপালে ওঠার অবস্থা। দেখেন প্রচুর যাত্রী। এখন মাত্র বাজে হলো আপনার ছয়টা পঁয়ত্রিশ, ছয়টা পঁয়ত্রিশের মধ্যেই চলে আসছে পাঁচ মিনিটের ব্যাগ। খুবই অসাধারণ। রোদ্রের কারণে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর রোদ। তো প্রচুর যাত্রী কক্সবাজার এক্সপ্রেস বা আবার porjotok Express প্রচুর যাত্রী কিন্তু এই স্টেশন থেকে ওঠে। মোটামুটি porjotok Express বিমানবন্দর স্টেশন দাঁড়িয়ে আছে। পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে এটা ছেড়ে দিবে। তিন মিনিট অলরেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। আমরা এখন বগিতে উঠে যাব, উঠে দেখব। আমরা উঠে গেছি, প্রচুর মানুষ উঠছে এখান থেকে। ইতিমধ্যে আমাদের ট্রেনটা আছে গাজীপুরের মধ্যে। আমাদের ট্রেনটা কিছুক্ষণ পূর্বে একটা সিমেন্ট ভর্তি ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। যে সংঘর্ষের কারণে আমার ট্রেনটা প্রায় আধা ঘন্টা লেটে, অনেক ক্ষতি হয়েছে। আল্লাহর বাঁচাইছে আমাদেরকে, কোনো ক্ষতি হতো নাই। পুনরায় আমাদের ট্রেনটা পুনরায় আমাদের ট্রেনটা আবারও রানিং হয়েছে, চলতেছে। সবাই দোয়া রাখবেন। দেখা যাক পরবর্তীতে পরবর্তীতে আবার আপনাদের জানাতে চেষ্টা করবো। দারুণ ভিউ। আমরা আছি।
হঠাৎ করে train ডাউন লাইন দিয়ে চলতেছে, ট্রেনটা কেন এগোচ্ছে এভাবে চলতেছে, একদম স্লো হয়ে গেছে আমাদের train. মোটর থামার মতো অবস্থা। এটা কি আসলে কি চলবে কি যাবে কি যাবে না আজকে, ও টেনশনে আছে। খুবই ব্যতিক্রম অবস্থা আজকে। এমনিতেই এক ঝামেলা অ্যাক্সিডেন্ট, তারপরে খুবই দারুণ একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি দারুণ একটা ইউটার্ন। ওই মোবাইল মোবাইল নিয়ে যাওয়ার ভয়ে মোবাইল বাইর করি না। ওই ভিউটা দেখেন একদম আমরা একদম সামনে আছি। ডাউন লাইনে থেকে কিভাবে গাড়িটা চলতেছে, বাঁকটা দেখেন কি সুন্দর একটা বাঁক নিছে, পুরোটা train অসাধারণ ভাবে দেখাচ্ছে। train ভ্রমণের মজাই এটা, এর চেয়ে মজার কিছুই নেই। কক্সবাজার আছি পর্যটক এক্সপ্রেসে। শুরুতে একটা দুর্ঘটনা কবলে পড়ছি আমরা, তবে নো প্রবলেম ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। এই যে দেখেন এটা কি, হ্যালো হ্যালো, এই গাড়িটা এবার রিল্যাক্স, খুব দারুণ অবস্থা। এটা ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আছি আমরা, ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আছি। খুবই আতঙ্কে আছি কখন যে আবার শুরু হয়ে যায়, তেমন কিছু না। ওকে কন্টিনিউ। চলে এসেছি মেবি আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। হাঁটি হাঁটি পা করে এখন বর্তমানে এগারোটা বাজে, এগারোটা নয়। সেই ছয়টা রওনা দিয়ে এখন এগারোটা নয় আমরা চলে এসেছি। খুবই ক্লান্ত, পরিশ্রান্ত, চোখ মুখ একদম অবস্থা খারাপ, প্রচুর বালি পরে একদম সেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর একটু এখন ইঞ্জিন চেঞ্জ করবো, ইঞ্জিন চেঞ্জ করে দেন কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দেবে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন সেই প্রায় দুই বছর পর আবার সেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসা, অনেকদিন পরে আসলাম। খুবই দারুণ অনুভূতি একটা। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি চট্টগ্রাম স্টেশন থামবে। এবার রিল্যাক্স, সিটটা ভালো পাইছি, ফ্যানটাও চলতেছে, কিন্তু সমস্যা একটাই, খুবই প্যারা প্যারা নিতেছিলাম। অবশ্যই চলে আসছি Chattogram railway station, Porjatok Express ট্রেনে করে। খুবই দারুণ অনুভূতি। ভাই ভালো আছেন? টিকিট টিকিট দিতেন না? হ্যাঁ টিকিট দিতেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমাদের porjotok Express ট্রেনের ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কক্সবাজার এক্সপ্রেস train ইঞ্জিন পরিবর্তন করে এটা ঘুরিয়ে লাগানো হবে। বিশ মিনিটের ব্রেক।
মোটামুটি। কি মাম্মা কোথায় আসছো? হ্যাঁ, কিছু আছেন চট্টগ্রাম। কি একটা অবস্থা! হ্যাঁ, এই যে গেঞ্জির অবস্থা কি হয়েছে?
একবার বাপ
আমার আমার আমারও তো তুই হ্যাঁ হ্যাঁ আর শোনা গো আমার শেষ এটা একবারে। হ্যাঁ, চট্টগ্রাম রেলওয়ে স্টেশন প্রায় দুই বছর পর ওখানে আসা হয়েছে। দারুণ। এখানে দোকান দোকান নাই? হ্যাঁ, ইঞ্জিন ঘুরে আসতেছে, ইঞ্জিন ইঞ্জিন ঘুরে আসে এদিকে লাগাবে, লাগালে আমরা আবার যাব। তো থাকেন, কক্সবাজারের গিয়ে দেখা হচ্ছে। আর এখনো বসে আছি, দিয়ে বেলা বাজে দুইটা একটা প্লাস, তিন আছে দাঁড়াইয়া, জীবনটা বেদনা হয়ে গেছে, এটা মানা যায়, দুঃখের বিষয়। এই যে দেখেন বাচ্চাগুলা, ছোট বাচ্চাগুলা এখানে ইড়ে যাচ্ছে। এই এই এটা তো কেন? এই যে এদিকের বাচ্চাগুলো আসলে ছোট বাচ্চা তো বোঝে না, পাথর দিয়ে ইড়ে যাচ্ছে রেলে। এই বাচ্চারা এগুলো বোঝে না, পরিবারের তারা কিছু বলে না মনে মেবি।
অনেক তিতিক্ষার পরে মাত্র নামলাম। যে যা যা যার মতো করে হালকা করে একটু খেয়ে নিচ্ছে। আমার বাগিনা এখন নামে নাই, সে নামবে। এই যে এন্ট্রি হচ্ছে, কক্সবাজার এন্ট্রি হচ্ছে। Okay, no problems, okay, please please please. এই যে এই যে বাগিনা এন্ট্রি হলো কক্সবাজারে।
আমরা চলে এসেছি।
কোনটি খিদা লাগছে? ও
আরে শেষ হয়ে ভালো না।
অবশেষে কক্সবাজার এসে পৌঁছালাম। সবাই নামতেছে বাইরে। ভাই এত পরিশ্রম কল্পনা হতে, যে পরিমাণ গরম পড়ছে, আর লোকাল ট্রেনের মতো আস্তে আস্তে আসছে আমাদের train. আমরা এখন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে আছি। আমরা তারা কই যাই দেখি বাইরে হতে পারি কিনা, কোন দিক দিয়ে বাইরে হওয়া লাগে। ভাই ক্লান্ত, পুরাই ক্লান্ত, জীবন যায় যা অবস্থা। চলে আইসি, মাথা মাথা একবারে আটা রয়েছে ভালো, এত পরিমাণ ধুলামালা পড়ছে। ওই যে আমার গ্যাং আইতাস, হ্যাঁ তারা নায়ক, আমি হইলাম ভাই কাঙ্গাল মানুষ, আগে নাই মারাইছি যার গই। কক্সবাজার সকলেই train থেকে নামছে, এখন সকলে বাইর হওয়ার জন্য একত্রিত হচ্ছে। কিন্তু বিশেষত হলো যে এখান দিয়ে বাইরে হতে হলে আপনাকে অবশ্যই মাস্ট বি টিকিট শো করতে হবে। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের এদিক দিয়ে বাইরে হতে হবে, এছাড়া কোনো বাইরে হওয়ার কোনো রাস্তা নেই। তবে এদিক দিয়ে বাইরে হতে হলে অবশ্যই টিকিট শো করতে হবে আপনাকে, না হলে আপনি বাইরে হতে পারবেন না। ভাই টিকিট কাটা এবং টিকিট এগুলা চেকিং আর টিকিট নিয়ে বাইরে হওয়াটা খুবই টাফ। এবার রিল্যাক্স, বাইর হয়ে দেখি সম্পূর্ণ স্টেশনটা কাভারেজ করার চেষ্টা করব। নায়ক সলমান খান আবার না, টিকিট আছে না আপনারা তো? আসেন আসেন আসেন, বাড়ি পেটে প্রচুর খিদা, প্রথম দিনে মামু যে কষ্ট দিচ্ছে, জানি না ভাই দিন কি কষ্ট দেয়। একদম প্রচুর মানুষ। অবশেষে আমরা চলে আসছি কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। বাইরে ভাই এত কঠিন একটা জার্নি গেছে যা বলে বোঝানোর মতো না। এই যে কক্সবাজার আইকনিক রেল স্টেশন, প্রচুর রোদ, রোদের তাড়নায় চেহারা মানে কালা আঙ্গার হয়ে গেছে গা। এখন এই তিন দিনে যে কি অবস্থা সেটা দেখার বিষয়। আমরা তারা এমনি ঘুরতে আসে, ছবি তুলতে আসে, তুলুক গা। আমি যাই গেল auto stand, auto stand, auto C N G সব কিছু এখানে আছে। এখান থেকে মূলত বিচে বা হোটেলে যাওয়ার অটো গাড়ি পাওয়া যায়। তো আমরা চেষ্টা করবো এখান থেকে একটা অটো নেওয়ার জন্য। ওদেরকে কখনো বলা যাবে না যে হোটেল নেব, হোটেল নেবো বললে ওরা আপনাকে আপনাদের কমিশন খাওয়ার জন্য আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বলতে হবে যে আমাদের হোটেল ঠিক করা আছে, আমরা এই জায়গায় যাবো, that's enough. তো সো আমরা আছি এই যে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, এই যে আমরা আছি সিএনজি স্টেশন, অটো সিএনজি। তো দেখা যাক, যাই বাবুরে আগে হোটেল নিতে হবে, রেস্ট নিয়ে করতে হবে, তারপরে আবার দেখা হবে।
Zero zero point zero point zero.
কক্সবাজার ডলফিন মোড়। হ্যাঁ, অবশেষে চলে এসেছি। খুবই ক্লান্ত পরিশ্রান্ত অটোতে আছি। উফ, এত ক্লান্ত কখনো অনুভব করে নেই। পেটের খিদায় অস্থির। মামা যে কষ্ট দিলেন মামা, আজের মন থাকবে মামা।
মামার দোষ কি? বুঝলাম না, আমার দোষ কি?
ও মামা যে কষ্ট দিলেন মামা,
ট্রেনে একশো টাকা কানা যদি আমরা আড়াইশো টাকা কানা লাগে তাহলে আমরা বাথরুম পকাটা।
এইটাই তো একশো টাকা খানা আসলে দেখে খানা না খেয়ে আসি আর কি।
তখন আমরা তখন আমরা বন মোচার নিচে যে গরু মাংস ভাত খাবো।
যাক, সেটা বড় কথা না।
এই সালা
মামা গরু মাংস খাইবো ইনশাল্লাহ। খাইতেছি গরু মাংস দিয়ে। মা গো ক্লান্ত ইয়া, পেটের খিদা অস্থির। মামাটা জীবনটা যায় যায় অবস্থা। মামা কি অবস্থা?
গীতা জীবন যা অবস্থা আপনি জানো।
হ্যাঁ যায় না? পেট না পেট না বলে খিদে লাগছে, পেট না বলে খিদে লাগছে তোর? আয় আয় কস কি, আয় খাইয়া লই। পেটের খিদা অস্থির, পেটে খুব খিদা।